আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। মোর সহের জাপান ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। জাপানে প্রায় কুড়ি হাজারের মতো বাংলাদেশি ভাইবোনেরা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই সংখ্যার একটি অংশ গুরুত্ব পেয়েছে জাপানের কিছু এলাকায়, যার প্রমাণ আজ দেখাবো আজকের এই ধূমপান বিষয়ক ভিডিওটিতে। জাপানে ধূমপান নিষিদ্ধ এলাকায় ধূমপান করলে জরিমানার পরিমাণ ও জেল জরিমানার সময়কাল উক্ত এলাকার স্থানীয় আইন এবং শৃঙ্খলা অনুযায়ী হয়ে থাকে। নিষিদ্ধকরণ এলাকায় প্রকাশ্যে ধূমপান করলে সাধারণত আর্থিক জরিমানার পরিমাণ এক হাজার থেকে দুই হাজার ইয়েন থেকে শুরু হতে পারে এবং কারাদণ্ডের সময়কাল কয়েক দিন থেকে কিছু সপ্তাহ পর্যন্ত হতে পারে। আর মজার ও গরবের বিষয় হচ্ছে যে জাপানের কিছু এলাকার রাস্তায় এবং ফুটপাতে জাপানিজ ভাষার পাশাপাশি বাংলায় লেখা আছে যে রাস্তায় ধূমপান নিষিদ্ধ এলাকা, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মানে এই এলাকার রাস্তায় বিড়ি সিগারেট খাওয়া নিষিদ্ধ। এখানকার বাঙালিরা কতটুকু গুরুত্বপূর্ণ হলে তারা স্থানীয় প্রশাসনের নজরে এসেছে তা এই লেখা দেখেই বোঝা যায়। আর একজন বাংলাদেশি হয়ে আমিও আনন্দিত যে জাপানের মতো দেশের রাস্তায় আমাদের সম্মানিত বাংলা ভাষার সাথে সাক্ষাৎ হওয়া। এই বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।